আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও youtube চ্যানেল থেকে আমি শাহিন আলম আবারও চলে এলাম এনামুল ভাইয়ের ফার্মে। এনামুল ভাই দেখতে পাচ্ছেন আসলে কিভাবে তার গরুর গায়ে হাত বুলাচ্ছে যাতে করে ধূপ ঝামেলা না করে ভিডিও করার সময়। এনামুল ভাই, কয়দিন হচ্ছে গরুটা পুষছেন?
১ বছর।
১ বছর হয়ে গেল। ছোট্ট একটা বাছুর কিনে নিয়ে এসেছিল, তার মধ্যে দেখেন এখনো এনামুল ভাই টেনশন করছে, যেটা হচ্ছে সেটা হচ্ছে গরু কেন এখনো দাঁত ভাঙলো না, দাঁত ভেঙে নতুন দাঁত গজালো না। এটা একটু টেনশনের কোনো কারণ নেই, কারণ যে গরুগুলা আসলে ফার্মে পালন করা হয়, বিশেষ করে ফার্মে পালন করা হয়, এই গরুগুলা কিন্তু দাঁত উঠতে বা দাঁত ভাঙতে একটু সময়ের পরিবর্তন লাগে। কি জন্য সময় লাগে সেটা হচ্ছে আপনার এরা কিন্তু মাঠে চড়ে না, বাড়িতেই খাবার খায়, কারণ শক্ত কোনো খাবার খাওয়া পড়ে না, দানাদার খাবার খাওয়ানো হয় যাতে করে দ্রুত মানে পুষ্ট হয়ে যায়, মাংস দ্রুত গায়ে ধরে যায়। দেখেন সত্যি অসাধারণ একটা গরু। সেই দিনকে দেখলাম যে একটা বাচ্চা, একদমই বাচ্চা ছিল এই গরুটি, কিন্তু দেখেন এর মাসলগুলো দেখেন সত্যি পাছায় কোনো মাংস ছিল না, পাছায় কিন্তু অনেক মাংস ধরে গেছে। এবং লেজের যা সাইজ, যদি আল্লাহ পাক চায় অবশ্যই আগামী কুরবানিতে কাঁপাবে এই গরুটি, এনামুল ভাইয়ের এই গরু। এনামুল ভাই এখন কি কি খাবার দিচ্ছেন?
এখন শুধু ভাত আর এমনি সাধারণ খাবার, এই ঘাস মাস।
সাধারণ খাবার দিচ্ছেন, ভাত দিচ্ছেন সাথে, তাই না? একটু খাওয়ার সোডা ব্যবহার করছেন যাতে করে গ্যাস ট্যাস যেন না বাড়ে, এরকম কোনো কিছু ব্যবহার করছেন?
না না না।
অবশ্যই একটু খাওয়ার সোডা ব্যবহার করবেন, 20 গ্রাম করে একটু খাওয়ার সোডা দেবেন, একদিন পর পর দেবেন, তাহলে হবে কি আপনার হচ্ছে ওই গ্যাস বাড়াটার সম্ভাবনা খুব কম থাকবে, ঠিক আছে? ওই গরুটাকে একটু হাত দেন, ও শুয়ে পড়ছে, মানে এড়ে গরুর পাশে গাভী গরু, এটাও একটা ভালো একটা প্রজেক্ট। কারণ গাভী গরু যদি আপনি লালন পালন করেন, আপনার একটা জিনিস থেকে আপনি সর্বদাই মুক্ত থাকবেন, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার টেনশন করা লাগবে না, প্রতি বছর বছরে একটা করে আপনার গরু কিনতে হবে। সেই গরুর চাহিদাটা কিন্তু এই একটা যদি গাভী গরু থাকে, দুধের চাহিদা এবং বাছুরের চাহিদা কিন্তু দুটোই মিটিয়ে দেবে। যদি মনে করেন গাভীর থেকে প্রতি বছর বছর একটা করে বাচ্চা নেবেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই তার নিয়মিত পরিচর্যা করতে হবে, তার পুষ্টিকর খাবার খেতে দিতে হবে। সেক্ষেত্রে আসলে এনামুল ভাইয়ের বলার কোনো কিছুই নেই, সে যথেষ্ট এই বিষয়ে পারদর্শী এবং খুব ভালোভাবেই জানে। অনেক ছোটোবেলা থেকেই সে গরু লালন পালন করে আসছে। এনামুল ভাই অসংখ্য ধন্যবাদ সময় দিলেন আমার চ্যানেলের জন্য। ভালো থাকবেন।